আমাদের অনেক ভাই বোন আছেন যারা এই একই প্রশ্ন আমাদের কাছে করেন যে তাদের মনে আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসে আল্লাহ সম্পর্কে নোংরা চিন্তাভাবনা আসে নবী সম্পর্কে বাজে চিন্তা আসে আপনি চিন্তা করুন তো এই রোগটা যার মধ্যে আসে এই আশাটা সেই লোকটাকে যদি অস্থির করে দেয় তাহলে বুঝতে হবে এই লোকটা আসলে ইমানদার তার প্রেশান হওয়ার কোনো কারণ নেই ঠিক এই একই প্রশ্ন নবী করিম সাল্লাহামকে করা হয়েছিল একজন সাহাবি বলছেন ইয়ারসুল্লাহ আল্লাহ সম্পর্কে আমার মধ্যে বাজে চিন্তা আসে যখন আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে আমি প্রেশান হয়ে যাই অস্থির হয়ে যায় যে কেন আমার মনে এটা আসছে নবী করিম সাল্লাহাম বলেছেন যা কেন সুলিমান তোমার মনে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে আসার পরে তোমার মনটা অস্থির হয়ে গেছে এটাই তো তোমার ভিতরে ইমান থাকার দলিল কারণ খালি ঘরে চোর আসে না যেই ঘরে টাকা পয়সা জিনিসপত্র থাকে ওখানে চোট যায় তোমার মনের ভিতরে শয়তান এসে তোমার ভিতরে যেহেতু ইমান আছে এই জন্য বাজে চিন্তা ঢুকাচ্ছে তোমার ইমান নষ্ট করার চেষ্টা করছে তুমি সেটা টের পেয়ে গেছ অস্থির হচ্ছ পেরেশান হচ্ছ এর মানে হলো তোমার ভিতরে ইমান আছে এটা ইমান থাকার প্রমাণ তোমার টেনশনের কারণ নাই বরং আল্লাহ শকর আদায় করবা আর এটাকে একেবারেই আমল নিবানা এরকম ইচ্ছার বাইরে মনে বাজে চিন্তা শয়তান ঢুকিয়ে দিচ্ছে এর কারণে আপনার ইমানের ক্ষতি হবে না এর কারণে আপনি বেঈমান হবেন না বরং এরকম পরিস্থিতি আসলে কয়েকটা কাজ করবে নাম্বার এক এটাকে একদম আমলে নেবেন না নাম্বার খুশি হবেন দুই যে আমার ভিতরে ইমান আছে এজন্য শয়তান আমাকে খোঁচাচ্ছে কোনো অবস্তিন কোনো ভিন্ন ধর্মের অনুসারে কিংবা কোনো নাস্তিক জীবনে এই কথা বলবে না যে তার মনে এরকম হঠাৎ হঠাৎ বাজে চিন্তা আসে কারণ ওর ভিতরে তো ইমাই নাই শয়তান তার কাছ থেকে ইমান ছিনে নেওয়ার চেষ্টাই করবে না শয়তানকে আমরা দেখি না গোটা কোরআন জুড়ে সবচেয়ে বেশি সাবধান করা হয়েছে আমাদেরকে শয়তানের ব্যাপারে আদু ওন মু আল্লাহ তালা বলেছেন সে শয়তান সম্পর্কে আমাদের ধারণাই নেই আমরা জানি না আমাদের রগে রগে সে ঢুকতে পারে শয়তানা ইয়াজরি আহাদা কুম্ম আমাদের রক্ত প্রবাহের সাথে মিশে যেতে পারে আমাদের উপরে প্রভাব বিস্তার করে বাজে জল্পনা কল্পনা তৈরি করে খারাপ পথ নেওয়ার জন্য আমাদের মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে শয়তানে এই শয়তান সে কিন্তু কোনো ওই যে শয়তানের অনুসারী শয়তানের গোলামের মধ্যে পাবেন না তার মধ্যে শয়তান থাকে না ইমান মনে বাজে চিন্তা আসে এই কথা চিন্তা করে আল্লাহ শকুর আদায় করবেন তাহলে প্রথম কাজ হলো এটাকে পাত্তা দিবেন না এর কারণে আপনার ইমান ক্ষতি হবে না দ্বিতীয় কাজ হল আল্লাহ শকুর আদায় করবেন আমার মধ্যে ইমান আছে দেখেই আমার মধ্যে এগুলো আসছেন অভিজি বলেছেন সেটা নাম্বার তিন এরকম বাজে চিন্তা আসলে আমন্তুলি এটা পড়বেন আমন্তু বি আমি আল্লাহ এবং তার ইমান আল্লাহ এটা বললে দেখবেন যে মন থেকে এই শয়তান দূর হয়ে গেছে আর চার নম্বর কাজ হলো বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করবেন বাম দিকে কারণ জাতীয় শয়তান মনের যে দেয় এটা সাধারণত থেকে অ্যাটাক করে করে আক্রমণ এবং কিছু শয়তানি আছে মানুষের ভিতরে বাজে চিন্তা ঢুকায় এই জাতীয় শয়তান থেকে পানা চাওয়ার জন্য বাম দিকে থুতু থুথু করে এরকম তিনবার ফেলবেন থুতু ফেলবেন না জাস্ট প্রতীকী থুতু তাহলে এই কাজগুলো যদি করেন সেই সাথে আল্লাহর কাছে সবসময় পানা চাইবেন ভাইরা আমার আমরা এমন একটা সময় আছি আখেরি জমানা চতুর্দিক থেকে ফেতনা ইমান ধরে রাখা জ্বলন্ত কয়লা হাতে রাখার চাইতে কঠিন হবে সেরকম একটা সময় আমরা অনেকটা পার করছি ভাইরা এক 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 একজন ইমান নষ্ট হয়ে যাবে কত মানুষ কত জায়গায় ইমানকে বিলিয়ে চলে আসবে কেউ খেলার নামে কেউ সম্পদ আহরণের নামে কেউ নিজের ভোগ বিলাসের নামে এক একজন এক একটার নামে ইমানকে শেষ করে দিয়ে আসবে সে টেরও পাবে না ইউস্বি রজল মুখমেনা অয়ংসি কা ফেরা সকালবেলায় মানদার থাকবে সন্ধ্যায় বেঈমান হয়ে যাবে অয়ংসি মুখমেনা অয়ুস্বি হং কা ফেরা সন্ধ্যায় ঈমানদার থাকবে সকালে বেঈমান হয়ে যাবে টেরও পাবে না কচুর পাতার পানির মতো হয়ে যাবে ইমান জলন্ত কয়লা রাখা যত কষ্টের হবে ঈমানের উপরে টিকা তত কঠিন হবে এরকম জটিল একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি আমাদের ছেলে মেয়েরা তাদের জন্য ভবিষ্যৎটা আরও কঠিন হয়তো হবে তো এই জন্য আল্লার কাছে ভাই চোখের পানি ফেলে বানা চাইতে হবে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন একটি দোয়া নামাজের শেষ বৈঠকে সবসময় পড়বেন ভাই নবী করিম সাল্লা সাল্লাম পড়তেন খুব গুরুত্বের সাথে দোয়াই মাসুরার জায়গায় আল্লাহ মাইনি জলাম তো যেটা আমরা পড়ি এটাও হাদিসে আছে এটার জায়গায় মাঝে মধ্যে ওই দোয়াটাও পড়বেন এটার জায়গায় ওইটা পড়বেন মাঝে মধ্যে নবী সাল্লাহ সাল্লাম পড়তেন আল্লাহ মাইনি আউজা মিন ফিতনাতে মিন আজাবিল কবর আল্লাহ মাইনি আউজ মিন আজাবি জাহান্নাম অমিন আজাবিল কবর ওয়া আহু জু ভিকাম ইন ফিৎনে থিল্মা হইয়া ওয়াল মামা ওয়া আহু জু ভিক্যা ম ইনশার রে ফিৎনে তিলমা সি দ্য জাল চারটা জিনিস থেকে মিশা পানা চাইতেন জাহান্নাম থেকে পানা চাইতেন কবর রাজাব থেকে পানা চাইতেন জীবন এবং মরণের ফেত্না থেকে দুনিয়াতে যত রকমের ফেত্না আছে এই যে মনের ভিতরে বাজে চিন্তা ঢুকাচ্ছে শয়তান একটা ফেত্না এই ফেত্না থেকে পানা চাইতেন অনেকে অনেক কিছুর নামে ইমান হারা হয়ে যাবে সে পাবে না ইমানের চেতনা হারা হয়ে যাবে অনেকে এবং দ্য জালে থেকে পানা চাইব অতএব সর্বশেষ আমল হলো আল্লাহ কাছে পানা চাইবে বেশি বেশি করি আবার বলছি আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসছে প্রথমত এটাকে কেয়ার করবেন না কারণ শয়তান দিচ্ছে এর কারণ আপনি ইমান নষ্ট হবে না দ্বিতীয়ত এটা ভেবে খুশি হবেন যে এটা আপনার ইমান থাকার যে আপনার ভেতরকার ইমান হরণের জন্য শয়তান চেষ্টা করছে আপনি টের পেয়ে গেছেন সাল্লাম এটা হাদিস অনুযায়ী জাকান এটাই ইমানের আলামত অতএব আপনি এটা ভেবে খুশি হবেন দেখবেন শয়তান দড়ির উপরে থাকবে নাম্বার তিন